হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন আজকে আমার সন্ধ্যার নাস্তা চা দিয়ে পাউরুটি দিয়ে খাবো। আমার ছেলের জন্য জুস নিছি, ছেলে খুবই অসুস্থ তাই আসবে না, শুয়ে আছে আর অনেক জ্বর। ওর জন্য নাশপাতি কাইটা নিছি, তাও খাবে না, আমি খাচ্ছি, ভিডিও করতে তাই। আমার ছেলে শুয়ে আছে, অসুস্থ, খুব অসুস্থ। আমি পাউরুটি দিয়ে চা দিয়ে খাচ্ছি। আজকে আমি একা একা ভিডিও করতেছি, চা খাইতেছি, মাথাটা খুব ব্যথা করতেছে। ছেলের জ্বর, ভালো লাগে না, ছেলে খুবই অসুস্থ, তাই ভিডিও করতে পারতেছি না। চা যা পাউরুটি দেওয়া খুব ভালো লাগে, গ্যাসের জন্য কিছু করা যাইতেছে না। আমি চার সাথে কফি মিক্স করে নিচ্ছি। চা দিয়ে কফিটা খেতে খুব ভালো লাগে। আমি নাস্তা করব, আপনাদের সাথে শেয়ার করলাম। পোলার জন্য নাশপাতি কাটছি, তাই আমি খেয়ে নিতেছি।
নাশপাতি আমার ছেলেও পছন্দ করে না, আমিও করি না। আর জ্বরের জন্য আন্না দিছে, কে করবো আমি খেয়েছি। Bye bye guys.